ঘরের জাজিমটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য তোমাদের দাদাভাই আবার নতুন একটা জাজিম বানিয়ে নিয়ে এসেছে।
বাবা বাবা আজকে খেলতে যেতে দেওয়া হয়নি দুপুরবেলাতে, তার জন্য আমার বাবার মুখটা দেখো খুব দুঃখ দুঃখ ভাব।
এই নিয়ে তো অত বলে তো লাভ নাই, তুমি তো উচকাতে ভালো করে দেখছি।
উস্কানোর কি আছে?
তাহলে শুয়ে আছে, শুয়ে থাক না বাবা, চান করে পুজো দে।
এত গরম, তাতেও কিন্তু আমরা হজম গতি মেটে গলা খেতে ছাড়ছি না। Just wow.
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি 10টা থেকে, আর কি কি করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এদিকে দেখো আমার ছেলে শুয়ে রয়েছে, তার কারণ কি জানো?
কারণ আবার কি, আমার ম্যাচ ছিল, আমার মা আমাকে খেলতে যেতে দেয়নি।
ছেলে ওদিকে শোকে আক্রান্ত হয়ে পড়েছে, খেলতে যেতে পারেনি বলে। এদিকে আমি চলে আসলাম বিছনাগুলো সমস্ত গুছাতে। ভাবছো তো? একদমই না, কিন্তু আমি এসেছি এগুলো সমস্ত নামিয়ে নতুন একটা জাজিম খাটে পাতবো। আজকেই তোমাদের দাদাভাই বানিয়ে নিয়ে এসেছে।
সেই জাজিমটা কিন্তু আমার মা একা পাতবে না, তার সাথে আমার বাবাও হেল্প করবে।
দেখেছো তো, ছেলে সব সময় বাবার বড়াই করার জন্য একদম রেডি থাকে। হতে পারে জাজিমটা অনেক ভারী বলে তোমাদের দাদাভাই আমার সাথে একটু হেল্প করে দেবে, সেটাও কিন্তু শুনিয়ে দিল ছেলে। এদিকে দেখো, এই যে ভারী ভারী জিনিসগুলো সমস্ত আমি একার হাতে যে গুছাচ্ছি, এগুলোকে নামাচ্ছি, সেটা কিন্তু বলে না।
পুরোনো জাজিমটা তো ভালো রয়েছে, ওটা ফেলো না, ওটার উপরেই নতুন জাজিমটা পাতো।
আমিও সেটাই ভাবছি, কারণ এটা এখন যদি বিছনা থেকে নামাই এটা কোথায় রাখবো, রাখারও ঘরে জায়গা নেই, আর এখনও তো ভালো আছে, ফেলতেও যেন কোথাও একটু মায়া লাগছে। তো দেখি এর উপরে যদি জাজিমটা পাতা যায় কেমন লাগে, সেটা একবার দেখার বিষয় আছে। তো দেখো কত ভারী, আমি একটু চেষ্টা করছিলাম যে নামাতে পারি কি না, কিন্তু প্রচণ্ড ভারী। তোমাদেরকে যেই জাজিমটার কথা বলেছিলাম, দেখো এই জাজিমটা কিন্তু আমার ঘরে দুটো তোষক ছিল, সেই তোষকের তুলোগুলোকে দিয়ে আর বাকি দোকান থেকে দিয়েছে, দেওয়ার পরে এই তোষকটা বানিয়েছি। ডানলপ গদিগুলো যেগুলো হয় সেগুলো তোমাদের দাদাভাই বলেছিল যে এইগুলো না বানিয়ে একবার ওটা কিনে নিই, কিন্তু জানো তো শুনেছি নাকি ওই ডানলপ গদিগুলোতে কোমরে পিঠে যন্ত্রণা করে। এমনিতেই আমার ছেলে হওয়ার পরে সিজারের সময় যে কোমরে ইঞ্জেকশানটা দেয়, ওই ইঞ্জেকশানের ব্যথা আমি মনে হয় আজীবন ভুগছি। তো আবার যদি গদির জন্য যদি প্রবলেম হয়, সেই কারণের জন্য বললাম যে না থাক বাবা। কিন্তু দেখো এটা অনেকটাই উঁচু হয়ে গেছে, ঠিক আছে দেখি যদি বসে যায় ভালো, নাহলে পরে জাজিমটা নিচে বের করে দেবো। তো এদিকে আমি চাদরটাও পেতে নিচ্ছি, আর ওইদিকে লাস্টের ঘরে আমাদের সিলিংয়ের সব লাইটিংয়ের কাজ করছে, তো সেই কারণে দেখবে আমাদের পাশ থেকে একটা দাদা হেঁটে গেল, ওই দাদাই ইলেকট্রিকের কাজগুলো করছে। তো ওইদিকে আমি চাদরগুলো ভালো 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 করে গুছিয়ে নিচ্ছি, কারণ তোমার দাদা ভাই এবার একটুখানি রেস্ট নেবে।
এদিকে দেখো তোমাদের দাদাভাই সকালে টিফিন খেয়ে একটু ঘুম ঘুম করছে।
তোমাদেরকে তো দেখালামই সকালবেলা আমি বিছনাটা পুরো ঝেড়ে ঝুড়ে একদম ফিটফাট করে রেখে গেলাম। এখন আমার বিছনার চেহারা দেখো, ছেলেটা আমার হাতে পায়ে বড় হয়ে গেছে, কিন্তু দুষ্টুমি সাংঘাতিক করে। যাই হোক, এদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছে হচ্ছে গলা, মেটে, হজমগুটি, এই সমস্ত। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। কি করব, মাংস একদম ভালো লাগছে না, আর মাছ কি জানি গরমে আমি একদমই খেতে পাচ্ছি না। এদিকে তোমাদের দাদাভাই আবার রেডি হয়ে গেল, হয়ে এখন বেরাচ্ছে হচ্ছে মুরগির মাথা, গলা, রোড স্ট্রিট ডগদের শেষ হয়ে গেছে সেটা আনতে। এখানে তোমার দাদাভাইয়ের সাথে একটু ঝামেলাও হয়ে গেল ছেলেকে নিয়ে।
করে পুজো দে। বাইরে কি রোদ দেখো, যেতে ইচ্ছা করছে না।
কোথায় যাচ্ছ ঘুমটা দিয়ে?
রাস্তার কুকুরগুলোর খাবার নাই, তোদের গলা মাথা নিয়ে আসি, আর দেখি আমার ফোনটাকে দোকানে দিয়ে আসি।
কেন?
কালকে বিশু বললো না যে কি করবে, আবার পরে গিয়ে নিয়ে নেবো।
ওহো, ভালো লাগছে না, না রান্নাটা করি গা। কিছু বলবে?
আরে ডিউটি আছে, বলার কি আছে, ডিউটি আছে। দেখো 12:30 বাজে, তুমি এখানে ল্যাটার ব্যাটার করছো সকাল থেকে উঠে পড়ে। কাজ নেই।
একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবে বড় দেখে।
কোল্ড ড্রিঙ্কস খাও আর এদিকে ব্যাঙে যাও নাকি?
এক লাফে কেউ বড় হতে পারেনি, সবে তো শুরু করেছি।
ও শুরুই হবে।
তুমি কি প্রথম দিন গিয়েই কি সব সেরে দিয়েছিলে নাকি?
হ্যাঁ,
মিথ্যা কথা বলো না। এক দুদিন ভাত খেয়েছিলে, তারপরে আস্তে আস্তে উঠতে গেছিলে। এই দেখো এইদিকে আমি চিকেনের মশলা কষানো হয়ে গেছে, এদিকে চিকেন আর তার সাথে বন্ধুদের সাথে গল্প হচ্ছে, দেখতে পাচ্ছো?
বাড়িতে ইলেকট্রিক মিস্ত্রিরা কাজ করছে, ওদের জন্য একটুখানি কোল্ড ড্রিঙ্কস দিয়ে এলাম।
চলো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার তোমার দাদা ভাইকে দেওয়ার পালা।
সব তুলে দিও না এখন, ব্যাস একটু ঝোল দাও, এক দুটো আলু দাও।
আলু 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 আলু,
একটু ঝোল দাও। ব্যাস ছাড়ো ছাড়ো ছাড়ো, আর না।
খেয়ে বলো কেমন হয়েছে। সত্যি ঝাল কম হলেই ভালো লাগে না? আমার তো ভালোই লাগে না এই তরকারি, একদম ঝাল ঝাল হবে তাহলে বেশ।
ভালোই ঝাল
বাবা বাবা আজকে খেলতে যেতে দেওয়া হয়নি দুপুরবেলাতে, তার জন্য আমার বাবার মুখটা দেখো খুব দুঃখ দুঃখ ভাব। হ্যাঁ নাও আসো, চলে আসো আসো। 2025-এর মে মাসটা আমার ছেলের অত ভালো যাচ্ছে না, বকা খাচ্ছে, তারপরে মন মতো মাঝে মাঝে একটু হচ্ছে না। ও চিকেন খেতে আমার ছেলে ভালোবাসে না। আমার ছেলে কি ভালোবাসে জানো তোমরা? কি ভালোবাসো বাবা? মাটন। হ্যাঁ মাটন। দেখো আমার ছেলে কিন্তু আমার মতো ভাব আছে। যখন আমার ছেলে খুব কাঁদে তখন যেন আমার ছেলের কি হয় আমার মতন, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো চোখগুলো দিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এই দেখ, এটা দেখ, এই একবার দেখ না বাবা, একবার দেখ। এই দেখো কেঁদেছে, চোখগুলো ফুলে গেছে, ওর মায়ের মতন আবভাব এটা। ভালো হয়েছে বাবা? হ্যাঁ ভালো হয়নি? আজকে কিচ্ছু ভালো লাগবে না ওর। চলো বেশি কথা না বাড়িয়ে খেয়ে নিই আমরা নাকি। আর এই দেখো, এই দেখো তুমি কি খাবে?
সারাদিন না খাবার দিলে চুপ করে এইভাবেই বসে থাকে। তো যাই হোক, তোমার দাদাভাই একটু মেটে দিয়েছে, টুক করে খেয়ে নিয়েছে। ভালো মন্দটা খুব ভালো বোঝে। তো চলো যাই হোক, আমরা খেয়ে নিই। আজকের মতো টাটা, বাই বাই।